5ই অগস্টের পরে আপনারা লক্ষ্য করেছেন, গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় সর্বস্তরের সাধারণ মানুষের মধ্যে জামায়াতে ইসলামীর ব্যাপারে আগ্রহ তৈরি হয়েছে। এই আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে কেন? এক নাম্বার হচ্ছে জামায়াত ইসলামী সবচেয়ে বড় মজলুম, নির্যাতিত, নিপীড়িত রাজনৈতিক দল, যারা আপোষের রাজনীতি করেনি। দুই নাম্বার হচ্ছে জামায়াত ইসলামী বাংলাদেশের কর্মীরা ত্যাগ এবং কোরবানির চেতনায় শাহাদাতের তামান্না নিয়ে সাহসিকতার সাথে অন্যায়, অসত্য এবং ফ্যাসিস্ট অপশক্তির সব ধরনের তৎপরতার বিরুদ্ধে এই 17.5 বছর জুড়ে আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছে। তিন নাম্বার হচ্ছে হাজারো প্রতিকূলতার মাঝেও বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের যেই প্রান্তে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, দল মত নির্বিশেষে সব মানুষের বিপদ এবং মুসিবতে জামায়াত ইসলামী সবার আগে মানুষের কাছে ছুটে গিয়েছে। এই দীর্ঘ 17.5 বছরের নির্যাতন নিপীড়নের মধ্য দিয়েও আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, যিনি মানবতার প্রতি দায়িত্ব পালনের জন্য দেশের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত ছুটে গিয়েছে। যেখানে বন্যা, যেখানে অ্যাক্সিডেন্ট, যেখানে ভূমিকম্প, যেখানে নদী ভাঙন, যেখানেই বিপর্যস্ত জনতা, সেখানেই বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির সবার আগে ছুটে গিয়েছেন। জামাত শিবিরের নেতাকর্মীরা সবার আগে সেখানে ছুটে গিয়েছেন। চার, আজকে কথা প্রমাণিত, আজকে কথা প্রতিষ্ঠিত, সৎ, যোগ্য, দেশপ্রেমিক এবং দুর্নীতিমুক্ত, নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্ব যদি খুঁজতে হয় তাহলে জামাত ইসলামীকেই সামনে আনতে হবে। আমরা জানি এই কথাটি আমাদের বন্ধু রাজনৈতিক দলগুলোর জন্য মেনে নেওয়া অনেক কঠিন, কিন্তু এটি বাস্তবতা। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, আমরা দুর্নীতি করি না। আমাদের দুইজন মন্ত্রী 2 টাকাও দুর্নীতি করেন নাই, তিনটি মন্ত্রণালয় চালিয়েছে, প্রমাণিত। দুর্নীতি এবং জামাত ইসলামী একসাথে চলেনি, একসাথে চলবেও না। জামাত ইসলামী হচ্ছে সৎ, যোগ্য, দেশপ্রেমিক নেতৃত্ব তৈরির কারখানা। প্রশিক্ষণ দিয়ে, লেখাপড়ার মাধ্যমে, সিলেবাস পড়িয়ে, কোরআন এবং হাদিসের চর্চা বৃদ্ধি করে, তাদের আমলকে সুন্দর এবং পরিশুদ্ধ করার জন্য বহুমুখী কর্মসূচি দিয়ে জামাত ইসলামী বাংলাদেশ তার প্রতিটি কর্মীকে এমনভাবে তৈরি করে যাতে করে সেই কর্মীর সামনে হাজার কোটি টাকার বান্ডিল পড়ে থাকলেও সে বান্ডিল নিজের পকেটে ঢুকবে না। কারণ আল্লাহর ভয় তাদের অন্তরে কাজ করে। বাংলাদেশের রাজনৈতিক দল যেগুলো রয়েছেন, আমি প্রশ্ন করতে চাই, এই প্রশিক্ষণ, এই সিলেবাস, এই লোক তৈরি কর্মসূচি কোন দলের আছে? যদি কারো থাকে, অবশ্যই তারাও সৎ, যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক নেতৃত্ব তৈরি করতে পারবেন। আর যাদের নাই, শুধু বক্তৃতা দিয়ে সৎ, যোগ্য, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সমৃদ্ধ নেতৃত্ব তৈরি করা সম্ভব নয়। স্লোগান দিয়ে এটি তৈরি করা যায় না। জামাতের প্রতি আস্থা এবং ভালোবাসার জায়গাটা এই জন্যই তৈরি হয়েছে, যদি আগামী দিনে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য, মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে হয়, তাহলে জামাত ইসলামীর মতো নেতৃত্বকেই দেশ এবং জাতি পরিচালনার জন্য আগামী দিনে বেছে নিতে হবে, সিলেক্ট করতে হবে। এর কোনো বিকল্প নেই।